যে আমার আন্দাজ ছিল যে প্যাকেটেই দেবে।
খুলি খুলি।
হ্যাঁ খোলো, দেখো তো কি আছে। বলো মা রিটায়ারমেন্ট হয়েছে, মারও তো মার অফিসে মার এসি রিটায়ারমেন্ট হয়েছে।
মা রিটায়ারমেন্ট হয়েছে।
কালকে মাকে বসে খাইয়েছে, আজকে প্যাকেট দিয়েছে, বলে তোমার বুনুকে নিয়ে খাবে। কি পছন্দ?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? চলো আজকে বিকেল থেকে, আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবার বিকেল থেকে ব্লগটা শুরু করছি। মা দেখো অফিস থেকে কত কিছু খাবার দাবার নিয়ে চলে এসেছে। অফিসে কিছু একটা খাওয়া দাওয়া ছিল, তো প্যাকেটে দিয়েছিল বলে মা প্যাকেট ধরেই কিন্তু নিয়ে চলে এসেছে। আর চন্দননগরের মিষ্টি তো এমনিতেই খুব ফেমাস, তোমরা সকলেই জানো। আর মা বললো এই দোকানটি যে মৃত্যুঞ্জয় অ্যান্ড সন্স, এটা নাকি ওখানকার বিখ্যাত মিষ্টির দোকান। তো সেই দোকান থেকেই মিষ্টি আর কচুরি প্যাকেট করে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল। একজনের রিটায়ারমেন্ট ছিল, কালকে এমনি মারা লাঞ্চ করেছিল দুপুরে অফিসে ভাত টাত দিয়ে, আর আজকে বোধহয় ওনার রিটায়ারমেন্ট ছিল, তো আজকে তাই প্যাকেটের ব্যবস্থা ছিল। তো ওখানকার মিষ্টি আমি জানি খুবই ভালো হয়, গঙ্গার ওপারের মিষ্টি, তো আমার তো খেতে খুবই ভালো লাগছিল, আমি একটা মিষ্টি খেলাম। আর এখানে দেখো মোমো রেডি হয়ে নিচ্ছে, ও নাকি এই ঘাগরাটা পরেই এখন মেলায় যাবে। দেখো দিদুনকে বলছে আমাকে এই ঘাগরাটা পরিয়ে দাও। তুমি এই ড্রেসটা পরে মেলায় যাবে?
হুম,
তুমি কি জন্মাষ্টমী ঝুলনের মেলায় যাচ্ছ বলে কি রাধারানী সেজে যাবে?
হ্যাঁ রাধারানী সেজে যাচ্ছে, তাই তো।
ওই দেখো, এই ড্রেসটা পরে তুমি দোলনায় উঠতে পারবে?
ও রাধারানী জানি।
দোলনায় উঠতে পারবে সোনা? ও মা, এটা কার বিয়ের সময় কিনেছিলে এই ড্রেসটা?
এই ড্রেসটা আমার বিয়ে আজকে।
তোমার বিয়ে না, এটা একটা বিয়ে বাড়ি যাওয়ার সময় কিনেছিলাম।
আমি
এখন দেখো নিচে কিন্তু একটু ছোটও হয়ে গেছে, তো হাঁটতে চলতে তাই সুবিধা, তাই না? পেছনটা ফেরো, পেছন ফিরে দেখো। ও মা,
এরম ব্লাউজ নেবে, এরম ব্লাউজ আর এরম প্যান্ট, আর এটাও, আর ওই নুমালটা,
তো দেখো এখন মোমোর মর্জি মতোই কিন্তু ওকে ড্রেস পরাতে হয়। ও নিজেই বলে কখন কোন ড্রেসটা পরবে, আর সেটা না পরালেই বায়না।
আমার নুমালটা দাও, আমার নুমালটা দাও।
এই না তোমার রুমাল।
হাতও ধরে না কেন সুখের ভাষা কি হোক, কখন রেডি হবে?
তুমি রেডি?
হ্যাঁ, আরে মেলায় আর
কোথায় যাবে? আমাকে দেখো, আমাকে কি তাড়া দিচ্ছে রেডি হওয়ার জন্য।
তুমি যাবে না।
আমি যাব না, তুমি একা যাবে? একা একা তুমি চিনবে? তো আমাকে খালি তাড়া দিচ্ছে রেডি হও রেডি হও। আমি বলছি দাঁড়া বাবা, এখনো টাইম হয়নি। এই দেখো
টাইম হয়ে গেছে।
এদিকে নিজে সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে, বলে টাইম হয়ে গেছে। তো চলো আমি গিয়ে রেডি হয়ে নি বাবা, তাড়াহুড়ো করে, তাহলে নইলে মোমো রানী আমাকে একা একা ছেড়ে মেলায় চলে যাবে, তাই না? আমাকে একা ছেড়ে চলে যাবে বাবা মেলায় তুমি?
হ্যাঁ।
কেন?
কেন?
তুমি একা একা চেনো মেলার রাস্তা?
হ্যাঁ।
চেনো?
কোনটা?
মাম্মাকে রেখে চলে যাবে তুমি?
হ্যাঁ।
তাই? তারপর গিয়ে কি করবে মেলায় গিয়ে?
গাড়ি চড়বো।
গাড়ি চড়বে? এই লেহেঙ্গা পরেছো
তুমি এখানে চুপচাপ বসে থাকবে, আমি চুড়ি কিনে আনবো।
আমার জন্য? ও আমি চুপচাপ বসে থাকবো, আমার জন্য চুড়ি কিনে নিয়ে আসবে। আর এই লেহেঙ্গা পরে কি করে তুমি গাড়ি চড়বে? তুমি খুলে একটা প্যান্ট পরিয়ে দিই, ইউনিকর্ন প্যান্ট তোমার, সুন্দর একটা বাটারফ্লাই টপ।
না না।
লেহেঙ্গা পরে গাড়ি চড়তে পারবে? চলো দেখি মোমো আলটিমেটলি কি ড্রেস পরে যায়, আর আমি একটু সাজুগুজু করে রেডি হয়ে নিই। তো চলো রেডি হয়ে গেলাম, মেলায় বেরোবো। তোমাদের দাদাভাই সবে ট্রেনে উঠলো, এখনো অর্ধেকটা রাস্তা আসুক তারপর আমরা বেরোবো। এদিকে মোমো রানীর তো তর্স হয়েছে না, তাই না?
আমি যাবো মেলায় এখন।
কোথায় যাবে এখন? বাবা আসুক,
না,
আমরা দুজন চলে যাব।
বাবু পরে যাবে, এই অফিস থেকে কাজ করে ফেলে। চলো আমরা একটু যেয়ে নিই।
বলছে বাবা অফিস থেকে কাজ করে পরে আসবে, আমরা এখন একটু যেয়ে নি। শোনা বাবা, তাই
চলো চলো যাই।
তুমি এই ড্রেসটা খুলবে না? এটা পরেই যাবে?
হ্যাঁ হ্যাঁ
হাঁটতে পারবে তো? তোমাকে কিন্তু কোলে নেবো না।
ঠিক আছে।
ঠিক আছে চলো। তো চলো ব্লগটা দেখতে থাকো, তোমাদের মেলার ভিডিওগুলো শেয়ার করব।
তো তারপর দেখো আমরা বেরিয়ে ওর বাবার সাথে মিটও করে নিলাম। দিয়ে অটোটায় কেমন ব্লু লাইট মানে জ্বালিয়েছে, ভাবলাম একটু ভিডিও করি। তো দেখো আমাদের পুরো ব্লু ব্লু দেখাচ্ছে, আর মোমো ওর বাবার কষ্টটাও বুঝেছে।
ও মুখটা ব্লু কালার।
সব খুলতে হয়ে গেছে,
বাবা মুখটা তো ঘেমে গেছো। বাবার গলাটা ধরে দেখো ঘেমে গেছে।
ওই অটোর হাওয়াই ঠিক হয়ে যাবে।
দেখো বাবা অফিস থেকে ভিড় ট্রেনে এসছে, তো ঘেমে গেছে। তো বাবার কষ্টটা মেয়ে বুঝবে না তো কে বুঝবে? বলছে বাবার গলা দেখো পুরো ঘেমে গেছে। তো যাই হোক, তারপর আমরা ওই অটো থেকে নেমে টোটোতে উঠে পড়লাম আর চলে যাব একদম গঙ্গার ঘাটে। আমাদের এখানে গঙ্গার ঘাট নবাবগঞ্জ। এর আগেও নবাবগঞ্জে গিয়ে তো সেখানকার ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেখানেই কিন্তু এই জন্মাষ্টমীর আগের থেকেই মেলা বসে, এক মাস হয় jhulanmela. তো মেলায় ঢুকতে না ঢুকতেই দেখো মোমোর বায়না শুরু, বেলুন নেবে। তোকে এটা কিনে দিলাম, এটার নাকি হাওয়া বার করতে পারবে না। যদিও এক মানে বাড়িতে এসেই এটা মানে পুরো সেদিনকেই হাওয়া টাওয়া বার করে চুপসে দিয়েছে, কি আর বলবো।
তো মানে মেলায় ঢুকেই বায়না শুরু, কিন্তু মেলাটা দেখলাম মোটামুটি ফাঁকা। জন্মাষ্টমী যেহেতু হয়ে গেছে তো ঠাকুরের মন্দিরটা এখন বন্ধ। আর আমাদের ছোটোবেলায় যেমন এই মেলায় ভিড় হতো, একদম মানে চাপাচাপি ভিড়, জানো তো, হাঁটাই যেত না। তো সেই তুলনায় এখন কিন্তু মেলায় অত ভিড় হয় না। এখন বাচ্চাদের কাছে অনেক অপশন বলো এদিক ওদিক ঘুরতে যাওয়ার, তারা এখন মলে বেশি যায় মেলায় যাওয়ার থেকে, তাই না বলো? আমাদের ছোটোবেলায় এই একটাই মাত্র আনন্দের জায়গা ছিল। শুধু আমাদের ছোটোবেলায় না, এই মেলাটা অনেক পুরনো। আমার মারাও এসছে ছোটোবেলায়। দিদা বলছিল একবার নাকি দিদা চারজনকে নিয়ে, মানে আমার দিদার চার ছেলে মেয়ে, চারজনকে নিয়ে মেলায় এসে আমার ছোটো মামা নাকি হারিয়ে গেছিলো। ভাবো একবার, এত ভিড় হয়েছিল মেলায়। আমি বলছি তুমি একা একা চারজনকে নিয়ে আসলে কীরকমভাবে?
এদিকে আরেকটা দেবেন নাকি? তুমি একটা দেন।
আমি খাবো না।
ঠিক আছে।
মোমো তো ফুচকা খেতে খুব ভালোবাসে, তাই ওর বাবাকে বললাম দাঁড়াও আগে ওকে ফুচকাটা খাইয়ে নি, কারণ ও আমি জানি যে আর কিছুই খাবে না, এটাই খুব মজা নিয়ে খাবে। তোর বাবা বলছে তুমি খাবে না, আমি বললাম যে না, কারণ আমি ভেবেছি যেটা খাবো একটাই খাবো, বেশি খুচকাচ খেলে পেট ভরে যাবে। তা ওর বাবাকে জিজ্ঞেস করছিলাম যে চাউমিন খাবে নাকি মেলা থেকে। তোর বাবা খুব একটা ইন্টারেস্টেড ছিল না, কিন্তু মেলায় কিন্তু অনেক রকম খাবারের দোকান ছিল। তো দেখো ওরা বাবা মেয়ে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। তারপরে আমি চলে আসলাম, এই চুড়ি কিনবো ভেবেছিলাম, চুড়ি কানের দুলের দোকানে। আর যেই দোকানেই যাচ্ছিলাম মোমো সেখান থেকেই কিন্তু কিছু না কিছু একটা পছন্দ করছিল। যেমন দেখো এখানে কানের দুল চুড়ি, তার মধ্যে ও মানে চাবির রিং ছিল কিছু, তার মধ্যে পুতুল টুতুল ছিল, কিন্তু একটা রেনবো মতো দেখে চাবির রিং পছন্দ করে নিল। ভাবো চাবির রিং দিয়ে ও কী করবে। তো এখান থেকে আমার চুড়িগুলোও কিন্তু বেশ পছন্দ হচ্ছিল, তো এগুলো আমি নিয়ে নিলাম। আর বিভিন্ন রকম ছিল, অনেক রকম কালেকশন। তো সবকটা দেখছিলাম। আমাদের ছোটোবেলায় তো কাচের চুড়ি থাকতো জানো, ওই মেলায় ঢুকলেই রং বেরঙের কাচের চুড়ি দিয়ে একদম পুরো মেলা ঝিকমিক ঝিকমিক করতো। এখন যেহেতু লোকে অত কাচের চুড়ি পরে না, তাই এখন এই ধরনেরগুলোই কিন্তু বেশি পাওয়া যায়। তো এই দুটো জোড়া আমাকে 80 টাকা নিল। তো চলো এখন মানে মোমোকে কিছু দোলনা টোলনা চড়ানো যাক, নইলে যেই দোকানেই ঢুকছে সেখান থেকেই তো মানে কিছু না কিছু নেওয়ার বায়না করছে। তো ভালোই কিন্তু দোকানপাট ছিল, আর দামগুলো মোটামুটি তোমার রিজনেবল ছিল, কারণ আমাদের ওখানকার মেলায় তো দেখেছি পলতার দিকের মেলাগুলোতে কিন্তু জিনিসপত্রের দাম একটু বেশি। তো দেখো এখানে ঢাকাই পরোটা ছিল, দেখেছো, রুটি হচ্ছে রুমালি রুটি, চিকেন পকোড়া, অনেক কিছু ছিল কিন্তু। আর চাউমিনটা দেখেও কিন্তু মনে হচ্ছিল বেশ মানে ভালো। তো চলো আগে মোমোকে একটু গাড়ি চড়িয়ে নেওয়া যাক। একটা অদ্ভুত জিনিস কি বলতো, এই দেখো মোমো তো উঠছে গাড়িতে, এখন কিন্তু পুরো গাড়ি ফাঁকা, কিন্তু কিছুক্ষণ পরই দেখবে পুরোটা ভরে যাবে। মানে এরকম হয়, আমি দেখেছি, মানে আমি অতটা হয়তো নোটিস করিনি।
তোমার এর আগে রথের মেলায় মোমো গেছিলো তো সেখানে মোমো ওঠার পর পুরো গাড়ি ভরে গেছে। তারপরে সেই মানে দাদা নাকি খবর পাঠিয়েছে আবার যে ওকে ফ্রিতে চড়িয়ে দেবে, ওই বাচ্চাটাকে আবার নিয়ে আসুন। ওই বাচ্চাটা ওঠার পর আমার পুরো গাড়ি কিন্তু ভরে গেছিলো। এই দেখো মোমো উঠেছে আর আস্তে আস্তে দেখবে পুরোটাই ভরে গেছে। তো আমি পাশে দাঁড়িয়েছিলাম, এদিক ওদিক দেখছিলাম, দূরে একটা জুসের দোকান, ভাবলাম একটু জুস খাই। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম কি খাবে, তো ও বলছিল না মেলার থেকে কিছু খাবো না, ওইখানে মানে মেলার থেকে বেরিয়ে একটা ভালো বেশ দোকান আছে ফাস্টফুডের, ওখান থেকে আমি বললাম তাহলে বিরিয়ানি নিয়ে বাড়ি চলো না কি করবে। তোমাদের দাদাভাই এমনি বাইরের খাবার ফাস্টফুড একটু অ্যাভয়েডই করে, ওই জন্য মানে খুব একটা খেতে চায় না। আর ভাবে হয়তো মেলার খাবার মানে সবসময় তো ভালো পাওয়া যায় না স্থায়ী দোকান না হলে, তাই জন্য আমি বললাম ঠিক আছে চলো তাহলে কি মানে এখন সেটাই জিজ্ঞেস করছিলাম কি কি অপশান দিচ্ছিলাম আর কি, ঢাকাই পরোটা খাবে, এটা খাবে, সেটা খাবে, সেই সবই জিজ্ঞেস করছিলাম।
চিংড়ি মাছের ফ্রাই।
চিংড়ি মাছের ফিশ ফ্রাই খাবে? এইটা দেখো একবার দেখে নাও।
দেখবো, এটা দেখবো।
হ্যাঁ।
তো বাড়িতে যে চাকুটা দিয়ে সবজিপাতি কাটি সেটার ধার অনেক দিন হলো চলে গেছে, মানে একদমই কাটা যায় না। তাই জন্য এই মেলায় যখন এসছি তো এটা নিলাম, 30 টাকা দাম নিল চাকুটার।
আবার কিসে চড়বে? গাড়ি চড়লে তো।
জাম্পিং এর মধ্যে চড়বো।
জাম্পিং এ?
হয়ে গেল তো বাবা। আর না না, বড় পাওয়া যায় না।
এই জাম্পিং এ ভয় পায়, বড় বাচ্চাগুলো লাফায়, ও ভয় পায়।
এখন এই যে ঘুরেছিস, ঘোরার পরে জাম্পিং করেছিস,
চল ওদিকে দেখি জুস পাওয়া যাচ্ছে। আয়।
তো মেলায় এসছি কিছু খাবো না সেটা কি হয়, তো এই জুসের জায়গা দেখে এখানে চলে আসলাম। তো আমি ম্যাঙ্গো জুস দিতে বললাম, ভাবলাম হয়তো মোমো সেটা খাবে আমার থেকে, কিন্তু না, ওর ওই ব্লু কালারটা চাই। আসলে একটা বাচ্চাকে দেখেছে, প্রথমে কিন্তু ও বলছিল ম্যাঙ্গো জুস খাবো ম্যাঙ্গো জুস খাবো, তারপর একটা বাচ্চাকে দেখেছে ওই ব্লু জুসটা খেতে, তো ওর ওটা চাই।
ব্লু।
কি খাবে?
ব্লু।
তো জুসের দোকানের পিছনেই বেশ একটা মানে জিনিসপত্রের দোকান ছিল, সেখানে এসে আমরা দাঁড়িয়ে পুরো মেলাটাকে দেখছিলাম, কারণ এখানটা তো খুব ভিড় ছিল। তো পেছনের দোকানটায় গেলাম, আর ওই দোকানে এত সুন্দর সুন্দর দেখো বাচ্চাদের হেয়ার ব্যান্ড, ক্লিপ, মাথার মানে ব্যান্ড অনেক কিছু ছিল। আর এখানেও আবার বাইরেও আবার দোলনা আছে দেখো, এই জুসের দোকানটার পাশে, মানে ভেতরে তো ওগুলো আছেই, ব্রেক ড্যান্স ওগুলো আছে। তো মোমোকে নিয়ে তো আর এখন ব্রেক ড্যান্সে চড়া যাবে না, ও একটু ওই জাম্পিংয়ে ওঠার বায়না করছিল। তো তারপর দেখো হেয়ার ব্যান্ডটা দেখছিলাম।
ভালো লাগছে? নিবি?
এটা 30 টাকা, এটা 30 টাকা।
এমনিতে মোমো কিন্তু মাথায় ক্লিপ ব্যান্ড কিছুই পরতে চায় না, কিন্তু এই হেয়ার ব্যান্ডটা দেখলাম বেশ পছন্দ হয়েছে আর বেশ পরছেও, কিন্তু অল্পক্ষণ হলেও মাথায় রাখছে। তো ওটা কিনে দিলাম, 30 টাকা নিল। আর তারপরে দেখো পানের দোকানে বেনারসি পান দেখে একটা খেতে ইচ্ছে হলো। এমনি টুকটাক আমার কিন্তু পান খেতে বেশ ভালোই লাগে, এমনি রেগুলার তো খাওয়া হয় না, এরকম কোনো অকেশনালি বা বিয়ে বাড়িতে থাকলে তখনই কিন্তু খাওয়া হয়। তারপরে পানের দোকানের উল্টো দিকেই ছিল গঙ্গার ঘাট। গঙ্গার ঘাটে এসেছি, তো একটু তো মা গঙ্গাকে দেখেই যাব কাছ থেকে। আর জায়গাটা বেশ ফাঁকা ছিল, বেশ নিরিবিলি কিন্তু। তো এখানে দাঁড়িয়ে দেখো বাবা মেয়ের কিছু ফটো তুললাম, দুজনে দাঁড়িয়েছিল, বাবার হাতে বেলুন। তারপরে mela থেকে ফেরত যাওয়ার পথে একটু জিলিপি গজা এইসব না নিলে হয় বলো। আর গজাটা খেতে খুব সুন্দর ছিল, আমাকে একটা ট্রাই করালো, দিয়ে অল্প করেই নিলাম, বেশি নিইনি। মার আবার সুগার তাই না, তো আমিও অল্প খাই, কারণ একটু কন্ট্রোলের মধ্যে রাখি মিষ্টি খাওয়াটা। তো দেখো আবার এই যে অভিরুচি থেকে এসেছি বিরিয়ানি নিতে। তোমাদের বলছিলাম না কণ্ঠাদার মোড়ের কাছেই কিন্তু ওই ব্যাংকটা আছে, ব্যাংকটার উল্টো দিকেই দোকানটা, অনেক পুরনো দোকান, ছোটোর থেকেই খাচ্ছি এখান থেকে, মানে আগে যখন ইছাপুরে ছিলাম তখন খাওয়া হতো, এখন তো আর অতটা এদিকে আসা হয় না। তো এদিকে আসলে পর কিন্তু এখানকার বিরিয়ানিটা বেশ ভালো খেতে, আর পরিমাণেও দেখো কতটা দিচ্ছে, মানে এক প্যাকেটই নিয়েছিলাম, এটা নর্মাল কোনো স্পেশাল প্যাকেট না, তাতেই কিন্তু আমাদের দুজনের রাতে বেশ ভালোভাবে হয়ে গেছিলো। আর বিরিয়ানির দামটাও কিন্তু তোমার ব্যারাকপুরের সাইডের থেকে, ব্যারাকপুরের দোকানে মানে 300 আপ বিরিয়ানির দাম, মাটন বিরিয়ানি। এখানে বিরিয়ানির দামটা তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো, এই যে মাটন বিরিয়ানি হচ্ছে 280 আর চিকেন বিরিয়ানি 210। তো ব্যারাকপুর সাইড থেকে দামটাও একটু কম।
mela করা হলো, কেমন ঘুরলি?
হ্যাঁ,
টাটা করে।
টাটা বন্ধুরা, আমি নতুন blog নিয়ে আসলাম একটা ঘুরতে ভিডিও। আমরা তো ঘুরতে যাচ্ছি, এবার আমরা এখন একটু বাড়ি যাচ্ছি, ঘুরতে যাচ্ছি আমরা
বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছি। টাটা।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আবার দেখা হবে তোমাদের সাথে।